আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাক্কু শরুতে মায়ুফা মাস্তাহলালতুম বেহিল ফরুজা। মানুষের জীবনে যেটা সবচেয়ে বেশি হক রাখে পূর্ণ করা, করতেই হবে, দিতেই হবে। মানুষের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যা পূর্ণ করতে হবে, মানুষের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যা পূর্ণ করতে হয় তা হচ্ছে ওই সম্পদ প্রদান করা যেই সম্পদের বিনিময়ে স্ত্রীর লজ্জা স্থানকে বৈধ করা হয়েছে। মোহর দিয়েই তাকে বৈধ করা হয়। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম। তবে শেষে একটু কথা ছিল, যদি মোহর না দেওয়া হয় তাহলে তা জেনা, এই কথা নয়। একটা বিবাহ বৈধ হওয়ার জন্য একজন মূল মালিক লাগে, বাপ, আর দুইজন সাক্ষী লাগে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাল নিকাহ ইল্লা বিওয়ালিয়িন, বিবাহ হয় না অভিভাবক ছাড়া। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, আর বিবাহ হয় না দুইজন সাক্ষী ছাড়া। বিবাহ হয় না অভিভাবক ছাড়া, বিবাহ হয় না দুইজন সাক্ষী ছাড়া। আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, সহিহ হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগাইরি ইযনি ওয়ালিহা ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল। যে কোনো মহিলা অভিভাবক ছাড়া, বাপ ছাড়া বিবাহ বসবে, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। কোনো মহিলা যদি অভিভাবককে বাদ দিয়ে কাজী অফিসে বা কোর্টে বিবাহ বসে, তাহলে সে বিবাহ বাতিল, ওটা জেনা।
যতদিন পর্যন্ত পিতা দুইজন সাক্ষী নিয়ে সম্মতি না জানিয়েছে ততদিন পর্যন্ত এটা জেনা। বাপ পরবর্তীতে রাজি হয়ে গেলেন, এই রাজির দাম নেই। দুইজন সাক্ষী নিয়ে বরের সামনে, জামাইয়ের সামনে বলতে হবে আমি তোমার বিবাহতে রাজি, এই যে দুইজন সাক্ষী। দশ ছেলের মা হলো তাকে এটা বলতে হবে, তাছাড়া যত সন্তান হচ্ছে সব অবৈধ। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা ওয়ালা তুজাব্বিজু নাফসাহা। কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না, কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতেও পারে না। কি করে ফুফু বলতে পারেন, কি করে খালা বলতে পারেন যে তোর বাপ তো রাজি হবে না, তুই চলেই আমি তোর বিবাহ দিয়ে দিচ্ছি। কখন কখন যে ফুফু বেটা ছেলা হয়ে গেছে তা বুঝতে পারলাম না, পুরুষ হয়ে গেছে। খালা বলছে চলেই তোর আমি বিবাহ দিয়ে দিচ্ছি, কখন যে খালা পুরুষ হয়ে গেল। দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না, অভিভাবক ছাড়া বিবাহ হয় না। মোহর ছাড়াই যদি পিতে দুইজন সাক্ষী নিয়ে রাজি থাকে তাহলে বিবাহ বৈধ, তবে মোহর নির্ধারণ করে টাকা দিতেই হবে। টাকা মাপ নেওয়া যায় না, মাপ চাওয়া যায় না। স্ত্রী নিজে যদি খুশি হয়ে বলে যে আরে আমি একটা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম হলেই আমি খুশি, সব টাকা ছেড়ে দিলাম, তাহলে কোনো সমস্যা নেই। তবে স্বামী এই কথা বলতে পারে না যে আমাকে মাপ দাও। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ শর্ত যা মানুষকে পূর্ণ করতে হবে তা হলো মোহর। মোহর দিতেই হবে। আগামীকাল সন্ধ্যা হতে হতে মোহর প্রদান করুন। এই ছেলে, তোমার বাপ যদি মারা যায় তাহলে তুমি তোমার বাপের অর্থ সম্পদ হতে তোমার মাকে মোহর দিয়ে দাও। মোহর এইটা জরুরি জিম্মেদারি, তোমাকে তোমার বাপকে দিতেই হবে। তোমার বাপের অর্থ সম্পদ থেকে মোহর প্রদান করো।